হ্যাঁ জোরে জোরে ফাটান, জোরে জোরে ফাটান। ওয়াও, হ্যাঁ দেখি এই চাচার ভাগ্যে কি রয়েছে। হ্যাঁ চাচার ভাগ্যে বিস্কুট, নুডলস, সরিষা। তো আপনারা যারা এখানে ভিডিওগুলো দেখলেন, আপনি কি সবাই খুশি যারা জিনিসগুলো পেয়েছেন? হ্যাঁ, যারা পায়নি আমি কিন্তু সবাইকে বলছিলাম যে কেউ নিবেন, অনেকে মনে হয়। হ্যালো ভিউয়ার্স, এই যে দেখুন আজকে আমি অনেকগুলো বেলুন নিয়ে এসেছি, এখানে অনেকগুলো টিকিট রয়েছে। তা আমি এখানে যারা আছে তাদেরকে দিব, দেখি কার ভাগ্যে কি চলে। হ্যাঁ তো ভাই আপনি একটা বেলুন নেন, হ্যাঁ এই বেলুনটা আপনি হাতে নেন। আচ্ছা আপনি একটা নেন, এই নেন, এখানে নেন, বেলুনটা হাতে নেন। আমি নেন, দেখতে পারবেন কি আছে এর ভেতরে। আহ দেখি আর কাকে বেলুন দেওয়া যায়। দেখি চাচা আপনি বেলুনটা নেন, হ্যাঁ নেন। চাচা আপনি একটা নেবেন?
এটা কিসের জন্য?
ফাটাতে পারবেন না?
হ্যাঁ, ওটা তো
ফাটাতে পারবেন তো? আচ্ছা চাচা মুরব্বী আপনি নেন। হ্যাঁ এই বেলুনটা আপনি ফাটান, এর ভিতরে একটা টোকেন আছে, হ্যাঁ যেটা লেখা থাকবে সেই জিনিসটা আপনি ফ্রিতে পেয়ে যাবেন। এটা ফাটান,
আপনি
হ্যাঁ এখনই ফাটান। ভাত বল আছে তো, ফাটান, জোরে জোরে ফাটান। হ্যাঁ পান পান পরে এখান ফাটান, এটা ফাটান। দেখি আপনার ভাগ্যে কি আছে, কি লেখা আছে।
আমরা আমরা ভাটাবার দিবেন না।
আপনি তো সুযোগ পাইলেন না। হ্যাঁ ফাটান, দেখি কি আছে, ফাটান। হ্যাঁ দেখি তার ভাগ্যে কি আছে।
ও,
হ্যাঁ
এখন জিনিসটা বুঝতে পারলাম।
হুইল প্লাস সাবান। হ্যাঁ এই যে দেখুন এই মুরব্বী হুইল প্লাস সাবান পেয়েছে। আপনি একটু দাঁড়ান, আমাদের পক্ষ থেকে হুইল প্লাস সাবানকে দেওয়া হচ্ছে। এই যে স্যার দেখেন, এই যে আপনি হুইল, এই যে প্লাস সাবান, হ্যাঁ এই জিনিসটা আপনার। তো ভাই এবার দেখি আপনি এটা ফাটান, আপনার কপালে কি আছে, একটু জোরে জোরে ফাটান। হ্যাঁ আরে বাপরে বাপ, হ্যাঁ দেখি ভাগ্য ভাইয়ের কপালে কি আছে। হ্যাঁ ভাইয়ের কপালে ময়দা, এক কেজি একটা ময়দা পাচ্ছে ভাই।
এ ভাই, টাকা
হ্যাঁ তো ভাই আপনি ময়দা পাচ্ছেন, আমি খুশি তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়ান ভাই। এই যে আপনি ময়দা পাইছিলেন, হ্যাঁ আমরা উভয় স্বরূপ মানবতা পেজের পক্ষ থেকে আপনাকে ময়দাটা দেওয়া হলো, আপনি খুশি তো না? চাচা আপনি খুশি তো? হ্যাঁ এখন যেহেতু আমরা যে কটা প্যাকেট করেছি সবাই নিয়ে নিয়েছে, চাচাকে একটা দিয়েছি।
আমার কয়টা দাও বাবা তুমি।
দেখি চাচা আপনি জোরে একটা ফাটান। হ্যাঁ এখানে কি আছে, জোরে একটা ফাটান, দেখি আপনার কপালে কি আছে। হ্যাঁ এই তো কত দূর কত দূর চলে গেছে। হ্যাঁ এই যে দেখি তার কপালে কি আছে ভিউয়ার্স। ওয়াও দেখেন সে কিন্তু একটা সয়াবিনের বোতল পেয়েছে। হ্যাঁ সয়াবিন। চাচা আপনার কপালটা অনেক ভালো, আপনি সবচেয়ে বড় উপহারটা পেয়েছেন, সয়াবিনের বোতল আপনি পেয়েছেন। হ্যাঁ চাচা এই যে আপনার ভাগ্যে ছিল একটা সয়াবিন, হ্যাঁ আমাদের মানবতা পেজের পক্ষ থেকে আপনাকে সয়াবিনটা উপহার স্বরূপ দেওয়া হলো। হ্যাঁ এই যে নেন। তো আরো দুইজন লোক রয়েছে, দেখি আমরা তার সাথে কথা বলবো। তবে একটু সরেন, হ্যাঁ তার সাথে আমি একটু দেখি। হ্যাঁ চাচা হ্যাঁ জোরে জোরে ফাটান, হ্যাঁ জোরে জোরে ফাটান, জোরে জোরে ফাটান। ওয়াও, হ্যাঁ দেখি এই চাচার ভাগ্যে কি রয়েছে। হ্যাঁ চাচা ভাগ্যে বিস্কুট, নুডলস, সরিষা। হ্যাঁ, চাচা তিনটি উপহার পাচ্ছে আমাদের পক্ষ থেকে। চাচা এদিকে আসেন, এই যে নেন আপনার ছেলে ছেলে বিস্কুট। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে একটু সরেন, আমাকে আমার ভিডিও করতে দেন।
বাবা এটা না
হ্যাঁ, এই যে নুডলস, হ্যাঁ, এই যে হচ্ছে সরিষা। হ্যাঁ, তারপরে আরেকটা কে ছিল, এই যে এটা একটু ধরো, সেটা দেখে আপনি একটু জোরে জোরে ফাটানোর কি আছে।
না আমার চাচা দিছি।
হ্যাঁ, দেখি চাচার কপালে কি আছে।
আটালি বাচ্চা আর গুটি মাল না আমার পাঁচটা আমার আমি চাচা দিছি।
হ্যাঁ, ওয়াও, দেখেন চাচা হচ্ছে সেমাই আর হচ্ছে দুধ। যাক, আজকে বাড়িতে যে ভালোভাবে সেমাই রান্না করে আপনি খাবেন। হ্যাঁ, এই যে নেন আমাদের পক্ষ থেকে, মানবতা পেজের পক্ষ থেকে আমাদের উপহার স্বরূপ এই সেমাই হচ্ছে দুধ। তো আপনারা যারা এখানে ভিডিও গুলো দেখলেন, আপনি কি সবাই খুশি যারা জিনিসগুলো পেয়েছেন?
না, তারা পায়নি, তারা খুশি নাই।
হ্যাঁ, যারা পায়নি আমি কিন্তু সবাইকে বলছিলাম যে কে নিবেন, অনেকেই মনে মনে করতেছে কোনো টাকা লাগবে, আমি বলছি না কোনো টাকা লাগবে না, আপনি জিনিসটা শুধু ফাটাবেন।
এখন ব্যথা হওয়ার জন্য দিতে বাদ দাও।
হ্যাঁ, ব্যবহার জন্য দিব, সমস্যা নেই, এমন একটা জিনিস ফ্রি করে দিব। হ্যাঁ, যেখানে একটা দোকান ফ্রি করে আপনি যত পারেন হুলুটকে নিয়ে যেতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, এক্ষেত্রে আমার ফলো রাখেন, যে জায়গায় যায় পিছিয়ে পিছিয়ে ঘুরেন তাহলে সবকিছু ফলো পেয়ে যাবেন। ঠিক আছে ভিউয়ার্স, তো আপনারা যারা এরকম মানবতা ভিডিও পছন্দ করেন, যারা অসহায় গরিব দিকে মানুষগুলো ভিডিও পছন্দ করেন, আর এরকম ভিডিও যারা আরো বেশি বেশি পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।